রেমিটেন্স, রেমিটেন্স, রেমিটেন্স। প্রবাসীরা যোদ্ধা ছিল, থাকবে এবং আছে। আসলে প্রবাসী ভাইরা এটা কি ভালো কাজ করছে কিংবা খারাপ কাজ করছে সেটা আমি বলতে পারি না, তবে এটা বলতে পারি যে প্রবাসী ভাইরা বা রেমিটেন্স একদিনে 700 কোটি টাকা, আমি স্ক্রিনে দিয়ে দিব কত কোটি টাকা লস হয়েছে। এত কোটি টাকা যদি একদিনে লস হয়, মানে এমনি এক তারিখে আর কি, 1 আগস্ট 2024-এ এত কোটি টাকা মানে রেমিটেন্সের সমস্যা, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে। বাংলাদেশ দেউলিয়া হয়ে গেছে অলরেডি। অলরেডি বাংলাদেশ ফকিরের পথে। আপনি যারা বাড়ির, আমি সেদিন কথা বলতেছিলাম একজনের সাথে, সে বলতেছে ভাই আমি 10-15টা ঘরের মালিক, বাড়ির মালিক ঢাকা শহরে, ভাড়া চাইতে গেছি, ভাড়াটিয়ারা বলতেছে ভাই কই থেকে ভাড়া দিব? তো মালিকটা বললো, আমি নিজেই দেখলাম যে আসলে কই থেকে দিবে, তাদের কাছে তো টাকা নাই, তারা কই থেকে দিবে? তো বাংলাদেশ দেউলিয়া হয়ে গেছে, সবকিছুর দাম বাইরে গেছে। এখন এক পক্ষ মানুষ বলবে যে ভাই এটার কি দরকার ছিল, শুধু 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 বাংলাদেশকে দেউলিয়া করা কিংবা বাংলাদেশকে ফকির করার কি দরকার ছিল? একটা কথা আপনি মনে রাখেন, আমরা সাধারণ পাবলিক, যখন বাংলাদেশ মানে টাকা পয়সা ছিল, যখন বাংলাদেশের টাকা পয়সা ছিল, বাংলাদেশ অনেক বড় লোক ছিল বা বাংলাদেশের দরিদ্র ছিল না, তখন আমরা কি পাইছি ভাই? তখনও আমরা সেই চালকে 80 টাকা, 90 টাকা, 70 টাকা কিনে খেতে হইছে। তো এখন হয়তো বা 100 টাকা কিনে খেতে হবে। যদি বাংলাদেশ লাভ হয়, বাংলাদেশের টাকা পয়সা থাকে, তখন আমাদের গরিবের কোনো লাভ হয় না। কখনো বলে না যে আজকে বাংলাদেশ এত এত কোটি টাকা লাভ করছে বা বাংলাদেশের ব্যাংকে এত কোটি টাকা আছে, তো এই সুবাদে আমরা চালের দাম কমিয়ে দিলাম বা তেলের দাম কমিয়ে দিলাম বা নুনের দাম কমিয়ে দিলাম বা পেঁয়াজের দাম কমিয়ে দিলাম, এরকমটা বলা হয় না। হ্যাঁ, সুতরাং বাংলাদেশে যদি লাভ লস হয়, হ্যাঁ আমার দেশ, আমি চাই আমার দেশ ভালো কিছু করুক, কিন্তু এখন তো দেশটা এমন পর্যায়ে চলে আসছে যে এখন প্রবাসী ভাইরা পাঠাইবে না, আপনি কিছু করতে পারবেন? কিছু করতে পারবেন না ভাই, আমি কিছু করতে পারবো না, আমার তো কিছু করার নাই। আমার কিছু করার আছে? কিছু করার নাই। এরপর কথা হয়েছে যে অনেকে বলে যে গার্মেন্টস এত টাকা লস, গার্মেন্টসের এই হইছে সে হইছে, তা আমার কি ভাই? গার্মেন্টস লাভ করলো আমার কোনো লাভ নাই, লস করলো আমার কোনো লাভ নাই। আমি সাধারণ পাবলিক, আমি আমার মতো চলবো, আমি আমার মতো খামু, আমি আমার মতো থাকবো, ঠিক আছে? সুতরাং এগুলা নিয়ে আফসোস করার মতো কিছুই না, আমি কিছু দেখি না। কেন আফসোস করবো ভাই? আমরা সাধারণ পাবলিক, আমগরে তো কেউ কিছু দেয় না, আমগরে 2 টাকা দিয়ে কখনো বলে না যে আজকে বাংলাদেশ, আজকে গার্মেন্টসের লোক, আজকে এরা এরা এরকম কিছু করছে, ধরো তোমরা এই ভাতাটা নাও। বরঞ্চ এমন হয় যে যেই অসহায় ভাতাগুলো দেওয়া হয় সেগুলা তারা লুটপাট করে খায়। সুতরাং আমি কিছু বলবো না, জনগণ আপনারাই বলে দেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিবেন, আর ভুল কোনটা বলছে সেটা একটু কমেন্ট বক্সে বলে যায়, ঠিক আছে?